রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাই অসুস্থ হয়ে পড়েছে, ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সকলে যারা ওকে পছন্দ করে না ভাবছে এমন কোনো ওষুধ খেয়েছে যেটা খেলে ও এনার্জি পাবে, তার জন্যই অজ্ঞান হয়ে পড়ে গেছে। কিন্তু ডাক্তারবাবু বলেছেন হয়তো স্লিপিং পিল খেয়েছে। এই নিয়ে তর্ক বিতর্ক চলছে। সুরঙ্গমা চায় ও কম্পিটিশান থেকে আউট হয়ে যাক, চিরতরে ব্যান করে দেওয়া হোক। ওর বাবা অর্থাৎ রঞ্জন প্রসাদজিও তাই চায়। ওখানে আদিত্য কাপুর আর আরণ্যকের সাথে কথা হচ্ছে। আরণ্যক ওখানে হঠাৎ করে কেন এলো, এই প্রশ্ন আদিত্য কাপুর করছে। আরণ্যক আদিত্য কাপুরকে দেখে অবাক হয়ে গেছে, ওই বা এখানে কেন, কেন দায়িত্ব নিচ্ছে? রোশনাই কি বলেছে ওকে ওখানে থাকতে, দায়িত্ব নিতে? আদিত্য কাপুর জানিয়েছেন হ্যাঁ নিশ্চয়ই ও বলেছে। আপনি এখানে এসছেন কেন? আপনি তো একদিন মেয়েটাকে ছুঁড়ে ফেলে দিয়ে নিজে বিয়ে করে সংসার করছেন, তাহলে আপনি আপনার স্ত্রীর কাছে যান, সেখানে গিয়ে আপনি তার যত্ন আত্তি করুন। শুনেইছিলাম আপনার শাশুড়ির মুখে আপনিই আপনার স্ত্রীর খুব যত্ন করেন, তাই করুন। ওর সাথে তো আপনি কয়েকদিন পর কলকাতা চলে যাবেন, তাহলে হঠাৎ রোশনাইয়ের প্রতি এত দরদ উতলে উঠছে কেন? এই নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। রোশনাই আরণ্যকের কেউ না এটাও স্বীকার করতে চায় না, ওর পরিচিত। হঠাৎ করে আদিত্য কাপুর কেন নাক গলাচ্ছে? আদিত্য কাপুর এখানে থাকবেই, বলেছে দেখুন আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ এটা আমার শহর আর আমি একজন সেলিব্রিটি, লোকেরা ভিড় করবে, তাই আমাকে এখান থেকে চলে যেতে হবে। কিন্তু রোশনাই একজন ট্যালেন্টেড, ওকে আমি সুস্থ করে তুলব। আপনি ওকে হারিয়ে দিয়েছেন, আমি ওকে জিতিয়ে দেবো। সেমিফাইনাল অবধিও পৌঁছে গেছে, ফাইনাল অবধি যদি উঠে যেতে পারে আপনার স্ত্রীকেও হারিয়ে দেবে ঠিক, এটা আমার চ্যালেঞ্জ। ওদিকে মিনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল মিনি? সেই নিয়ে পরিবারের মধ্যে নানান রকম জল্পনা কল্পনা চলছে। খাওয়া নিয়ে এক প্রশ্ন হলো। ছোটু বলেছে যে দেখো তোমাদেরকেও দেখেছি, অর্থাৎ রাজাকে বলছে যে অফিস থেকে ফেরার পথে ও খাবার নিয়ে আসে জাহ্নবীর জন্য, ঘরে বনতে চুপচুপ করে খেয়ে নেয়, কোনোদিন বোনকে দেয়নি, অন্যদের দেওয়া তো দূরের কথা, মিষ্টুকেও দিতে পারে, মিষ্টু তো নিজে কিনে কিটে খেতে পারে, কিন্তু বোনটা তো পারে না, তাকেও দেয় না। তাই খাবারে খোঁটা দেওয়ার কোনো মানেই হয় না। খাবার নিয়ে সব সময় প্রতিবাদ করে জাহ্নবী যে মিনি সবসময় খায়। দাদু বলেছে ও হয়তো খাওয়ার জন্য বায়না করে ঠিক, কিন্তু খেতে তো পারে না, ফেলে ছড়িয়ে চলে যায়। কোথায় গেল মিনি? ওর মা বলল মনে হয় বস্তিতে গেছে, গানের আওয়াজ পাওয়া যাচ্ছে, ও বলেছিল ওখানে যাবে, ওই লালন বলে ছেলেটা গান করছে হয়তো। বলছে ওই লালন ছেলেটা শেষ পর্যন্ত ওই ছেলেটার সাথে মেলামেশা করছে, বস্তির ছেলে একটা। তখন মিনির বাবা বলেছে যে তোমরা এইভাবে বলো না। তনুশ্রীকে বলেছে কার যে কখন কী হয়। বলছে দাদা আপনি আমাকে অভিশাপ দিচ্ছেন? বলছে অভিশাপ না, প্রয়োজন তো হতে পারে। ছোটুও বলল আমার যা অবস্থা, আমাকে বাবা যদি আজ ঘর থেকে বের করে দেয়, আমি যে রোজগার করি সেই রোজগারে আমাকে কিন্তু বস্তির মতো জায়গাতেই থাকতে হবে। তাই বস্তিতে থাকা মানেই তারা খারাপ মানুষ এটা ভাবার কোনো কারণ নেই। ওখানে ভালো মন্দ সব রকমের লোক থাকে। তোমরা কেন এই নিয়ে কথা বাড়াচ্ছ? ও একটু গান শুনতে ভালোবাসে তাই হয়তো গেছে। আর ওকে দোষারোপ করছে যে বস্তির লোকেদের সাথে ও মেলামেশা করে। বললো ছোটু আমি সকলের সাথে মেলামেশা করি বলে কম পয়সা তোমরা কাজ পেয়ে যাও। এই যে লালন এখানে কাজ করলো, আমি যা টাকা দিয়েছি তাতেই ও রাজি, কোনো দর কষাকষি করেনি। তাহলে এই নিয়ে তোমরা কিছু বলো না। তবে মেয়েটা কোথায় গেল? ভালো মন্দ লোক তো আছে, কোথায় কে নিয়ে চলে যায়, আমি ওকে খুঁজে আনছি। নিজেদের মধ্যে মিনিকে নিয়ে রোজ সমস্যার সৃষ্টি হয়েছে। দেখেছিলাম গরিমা একা হোটেলের রুমে বসে আছে, ওর মা এসছে। মা এসে বলছে এখনও আসেনি, অর্থাৎ আরণ্যক ফেরেনি, ও হাসপাতালেই রয়ে গেছে। বললো না আসেনি। বলছে দেখো মা, তুমি রাশটা হালকা করো না, ওই মেয়েটা দেখো আরণ্যককে ঠিক টেনে নিয়ে গেল, ওর কী দরকার ছিল? আর এখন আদিত্য কাপুরে মাথা খাচ্ছে। যেদিন আরণ্যক ধাক্কা খাবে রোশনাইয়ের কাছ থেকে সেদিন ও দেখবে চলে আসবে। বলছে তার মানে তুমি কি বলতে চাইছো? বলছে যা বলার ঠিকই বলছি। আবার ওর পেছনে পেছনে চলে গেল। গরিমাও মনে দুঃখ পাচ্ছে, মনে মনে ভাবছে ও তো আমার সাথেই এসছে, আমার দেখাশুনো করবে, তাহলে রোশনাইয়ের জন্য ওখানে পড়ে থাকলো কেন? সকলে তো চলে এসছে। বললো মা তুমি একটা ফোন করো, আর আমি যদি কিছু বলি আরণ্যক বলবে তোমার এই অবস্থার জন্য আমি দায়ী, পাল্টা আক্রমণ করবে। তখন গরিমা চুপচাপ আছে, বলছে যে মা তুমি একটা সত্যি কথা বলো তো, কেন আমাকে আনলে? আমি তো এখানে আসতে চাইনি। আর এই তুমি সব সময় বলতে চাও আমাকে জিততে হবে, এইগুলো তুমি আর করো না। তুমি কি আমার ভালো চাও? বলছে দেখো মা, আমি যতবার বলেছি আমার কথা শুনে তুমি চলোনি, তখন তোমার বিপদ হয়েছে। আমি তোমাকে বলছি আরণ্যককে তুমি ফোন করো, ওকে এখানে আসতে বলো, কেন ও আসবে না? ওখানে পড়ে আছে মেয়েটা, যা হবে হবে, হয়তো এমন কিছু ওষুধ খেয়েছে যার জন্য ডান্স পারফরমেন্সে অত এনার্জি ছিল, তারপরে ধরা পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। ওইসব মেয়ে বেশি দূর যেতে পারবে না। তাই তুমি ওই নিয়ে চিন্তা করো না, ফাইনালে দেখবে তুমি প্রথম হবে, ফাইনালটা তুমিই জিতবে। ও ফাইনাল অবধি যেতে পারবে না। ডাক্তার কি বলে দেখা যাক।
এদিকে দেখেছি রোশনাইয়ের ট্রিটমেন্ট হচ্ছে, আর ওখানে আরণ্যক দাঁড়িয়েই আছে, আসার নাম করছে না। সকলে দেখাশুনো করছে, ওর গুরুজি আছে, চ্যানেল কর্তৃপক্ষের লোকজন আছে, সবাই অপেক্ষায় যে রোশনাইয়ের কেন এরকম শরীর খারাপ হলো। আরণ্যক এতদিন পর রোশনাইয়ের খোঁজখবর করছে। গরিমার ফোন এসছে, ফোন আসতেই ধরেছে, বলছে কি ব্যাপার তুমি এখনও এলে না? বলছে রোশনাইকে তো ডাক্তার নিয়ে গেছে, ওর চিকিৎসা হচ্ছে, ওর কেন এরকম হলো সেইটা জানার জন্য অপেক্ষা করছি। বলছে তোমার তো কোনো প্রয়োজন নেই, যে মেয়েটার জন্য তুমি এত কিছু করলে সেই মেয়েটা আজকে দেখো তোমাকে না বলে এত দূর চলে এসছে, এখন আদিত্য কাপুরের ঘাড়ে ভর করে দাঁড়াচ্ছে, তুমি কি করছো ওখানে? ওখানে তো অনেক লোক আছে, তুমি এখানে চলে এসো। ও বলল দেখো ও তো আমার পরিচিত, সেই হিসেবে আছি, বলতে পারো একটা মানবিকতার খাতিরে আছি, এতদিন আমরা দেখাশুনো করেছি, সেই জন্যেই খোঁজ খবরটা নিয়েই আমি চলে যাব, তুমি কেন চিন্তা করছো? বলছে না এখন তো তোমার আমার সাথে থাকার দরকার ছিল, কেন তুমি ওখানে গেছো, কেন তুমি এখানে নেই, কি দরকার ওই মেয়েটার পেছনে ঘুরে ঘুরে বেড়ার, ওই মেয়েটা তোমাকে কি কোনো পাত্তা দিচ্ছে? সে তো নিজের মতো নাচ করছে, দিব্যি এত দূর চলে এলো, কম্পিটিশানে নাম দিয়েছে, এখন দেখো কি খেয়েছে তার ঠিক নেই, সেমিফাইনাল অবধি উঠে গেছে, তারপরে দেখো কি অবস্থা হয়। আরণ্যক বিব্রত বোধ করছে, কিছু বলতে পারছে না। ওকে বিয়ে করেছে, যদিও বিয়েটা হয়নি, তবু ওরা স্বামী স্ত্রী হিসেবেই সমাজে পরিচয় দিচ্ছে। বলছে তুমি তো আমার দেখাশুনো করো। বলছে হ্যাঁ সে তো আমি নিশ্চয়ই করি। বলল দেখো তুমি যদি এই মুহূর্তে না আসো আমি কিন্তু কলকাতা চলে যাব, আমি আর নাচ করব না। আরণ্যক দেখছে বিপদ, রোশনাইয়ের জন্য ওখানে আর অপেক্ষা করতে পারবে না, তাই ও বলল ঠিক আছে তুমি যা বলবে তাই হবে, আমি চলে যাচ্ছি। বললো হ্যাঁ তুমি চলে এসো, ওরা বুঝে নেবে, রোশনাই তো তোমার ভরসায় এখানে আসেনি, ওকে দেখাশুনো করার জন্য আগেই পিছে কত লোক ঘুরে বেড়াচ্ছে, তুমি ওখানে কি করছো? আরণ্যক দেখলো সঠিক কথাই বলেছে, ওর তো এখানে কোনো প্রয়োজন নেই, অনেক দিন ও এখানে এসছে, এত কাণ্ড কারখানা হয়েছে তার কিছুই ও জানে না, কতবার যে ও বিপদে পড়েছে, সবাই ওকে বাঁচানোর চেষ্টা করেছে, এটা আর একটা বিপদ, সেটাও হয়তো কেটে যাবে। তাই আরণ্যক গরিমার কথায় ফিরে আসছে। ওর মা জিজ্ঞেস করলো কি বললো আরণ্যক? বললো ও চলে আসছে। বললো ঠিক আছে। এবার আমরা দেখব যে রোশনাই সুস্থ হয়ে গেছে, সমস্তটাই জানাজানি হয়ে যাবে যে কি ওষুধ খেয়েছে না খেয়েছে, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু রোশনাইকে আরণ্যক একটা প্রস্তাব দিয়েছে, ওকে বলেছে যে তোমাকে একটা কথা বলতে চাই, তুমি আমার কথা শুনবে। আসলে আদিত্য কাপুর চ্যালেঞ্জ করেছে যে ওর বউকে ও হারাবে, অর্থাৎ গরিমা হেরে যাবে ফাইনালে, রোশনাই জিতে যাবে। সেই জন্য রোশনাইকে বলেছে যে তুমি তো ফাইনাল অবধি উঠে গেলে, তাহলে এবার তুমি ফাইনালটা নিজে নিজে হেরে যাও। রোশনাই অবাক হয়ে তাকিয়ে আছে, এটা কি বলছে? যে রোশনাইকে সব সময় সাপোর্ট করেছে, তাকে উঠে যেতে সাহায্য করেছে, সেই রোশনাইকে বলছে তুমি হেরে যাও। আসলে আর কিছু না, এটা ইগোর লড়াই। আদিত্য কাপুর যেহেতু চ্যালেঞ্জ করেছে যে রোশনাই ফাইনালটা জিতবে, ওর মনে হয়েছে যে না, ওকে জেতানো যাবে না, সেই জন্য বলছে তুমি নিজে নিজেই হেরে যাও। রোশনাই কী করবে? এতদিন ওকে সাহায্য করেছে, ওর কথাবার্তা শুনেছে, অতদিন ওদের বাড়িতে ছিল, ও কি ওর দিদির জন্য কম্পিটিশানটা নিজেই ছেড়ে দেবে? ও জিততে চাইবে না? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।